আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভোটারদের দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক পছন্দ ও প্রত্যাশা তুলে ধরে এক জরিপের ফলাফল প্রকাশ করেছে পরামর্শক প্রতিষ্ঠান ইনোভিশন কনসাল্টিং। জরিপ অনুযায়ী দেশের একটি বড় অংশের ভোটার আগামী নির্বাচনে বিএনপি ও জামায়াতে ইসলামের সরকার গঠনের সম্ভাবনা দেখছেন। অন্যদিকে নিষিদ্ধ দল আওয়ামী লীগকে নিয়ে ভোটারদের মধ্যে মতবিভাজন রয়েছে। ভোটারদের মধ্যে মতবিভাজন স্পষ্ট হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বুধবার রাজধানীর আগারগাঁওয়ের জাতীয় আর্কাইভ ভবনের মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে জরিপের ফলাফল তুলে ধরেন ইনোভিশনের ব্যবস্থাপনা পরিচালক রুবায়েত সরোয়ার। আলোচনায় অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক Asif M Shahan, voice for রিফর্মের সহ সমন্বয়ক ফাহিম মাসরুর সহ অনেকে। জরিপে অংশ নেওয়া ভোটারদের মধ্যে চল্লিশ শতাংশ মনে করেন আসন্ন নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করবে। আটাশ দশমিক এক শতাংশ ভোটার বিশ্বাস করেন জামায়াতে ইসলামী সরকার গঠন করতে পারে। অন্যদিকে দল হিসেবে নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবে কিনা তা নিয়েও ভিন্ন মত দেখা গেছে। অংশগ্রহণকারীদের পঁয়তাল্লিশ দশমিক সাত নয় শতাংশ মনে করেন দলটিকে সুযোগ দেওয়া উচিত, তবে প্রায় সমসংখ্যক পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ মনে করেন নির্বাচনে অংশ নেওয়ার আগে আওয়ামী লীগের বিচার হওয়া প্রয়োজন। নির্বাচনে অংশ নিয়েছেন মোট দশ হাজার চারশো তেরো জন ভোটার। এর মধ্যে শহর অঞ্চলের ভোটার ঊনসত্তর দশমিক পাঁচ শতাংশ এবং গ্রামীণ ভোটার ত্রিশ দশমিক পাঁচ শতাংশ। দেশের চৌষট্টি জেলার পাঁচশো একুশটি প্রাইমারি স্যাম্পলিং ইউনিটে জরিপটি পরিচালিত হয়। ভোটদানে ইচ্ছা প্রকাশ করা অংশগ্রহণকারীদের দলভিত্তিক সমর্থনে দেখা গেছে বিএনপির প্রতি সমর্থন একচল্লিশ দশমিক তিন শতাংশের, জামায়াতে ইসলামী ত্রিশ দশমিক তিন, আওয়ামী লীগ উনিশ দশমিক ছয় আট, যা আগে ছিল চোদ্দ দশমিক শূন্য সাত, এনসিপির চার দশমিক এক শূন্য এবং ইসলামী আন্দোলনে তিন দশমিক এক শূন্য শতাংশের আস্থা রয়েছে। আওয়ামী লীগ নির্বাচনে না এলে সবচেয়ে বেশি লাভবান হবে বিএনপি এবং জামায়াতে ইসলামী। এছাড়া আট দশমিক তিন শতাংশ ভোটার জানিয়েছেন ওই পরিস্থিতিতে তারা ভোটদানে বিরত থাকবেন। বিশ্লেষণে উঠে আসে নতুন প্রজন্মের ভোটাররা, বিশেষ করে জেনারেশন জেড প্রার্থীদের যোগ্যতা ও কর্মকাণ্ডে বেশি গুরুত্ব দিচ্ছেন। অঞ্চলভিত্তিকভাবে চট্টগ্রাম অঞ্চলের ভোটাররা যোগ্যতার পর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন দলীয় প্রতীকে। জরিপের ফলাফল থেকে বোঝা যাচ্ছে নির্বাচনী রাজনীতিতে পরিবর্তন প্রত্যাশী ভোটারের সংখ্যা বাড়ছে। দল নয়, বরং প্রার্থীর যোগ্যতা, সততা ও অতীত কর্মকাণ্ডকে গুরুত্ব দিয়ে ভোট দেওয়ার প্রবণতা বাড়ছে। পাশাপাশি নিষিদ্ধ দল আওয়ামী লীগকে নিয়ে জনমত এখনও বিভক্ত, যা রাজনীতিতে একটি স্পষ্ট বার্তা দিচ্ছে।
ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।